গোটা পৃথিবীতে কোথাও এই নজির নাই যে ছাত্র জনতা বিপ্লব করে একটা দেশের সরকারকে ফেলে দিয়েছে, এরকম নজির গোটা পৃথিবীতে নাই, শুধুমাত্র একটা দেশ, সেটা হলো বাংলাদেশ, ঠিক কিনা? সেই দেশের উপরে আক্রমণ করার জন্য ভারতে বসে হুমকি দামকি দাও, এটা গরুর চেনা খাওয়ার মতো শক্তি নয়, এটা গরুর গোশ খাওয়ার শক্তি। কাটা তারের বেড়ার ধারে কাছে আসলে কেচি দিয়ে তোমাদের আগার চামড়া কেটে দিয়ে মুসলমান বানিয়ে ছেড়ে দেবো, ঠিক কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মিঠাপুকুরবাসী কি ঘুমিয়ে গেলেন নাকি? জীবিত আছেন? সালামের জবাব কি একটু আওয়াজ দিয়ে দেওয়া যাবে না? একটু বলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। পাঁচ তারিখ রাত পর্যন্ত খুব বেশি ভালো ছিলাম না, কিন্তু পাঁচ তারিখ দুপুরের পর থেকে আলহামদুলিল্লাহ ভালো। সবকিছু করার মালিককে সবচেয়ে বেশি উত্তরবঙ্গের ভিতরে নির্যাতিত মজলুম জনপদ হচ্ছে গাইবান্ধার পলাশবাড়ি এবং রংপুরের মিঠাপুকুর। আর দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে নির্যাতিত হল সাতক্ষীরা, যেটা গতদিন আমি জামাত বলছেন। আপনারা দেখেছেন সাতক্ষীরার বিশাল জনসভা গোটা বাংলাদেশকে বুঝিয়ে দিয়েছে আগামীর পার্লামেন্ট হবে ইনশাআল্লাহ কোরআনের পার্লামেন্ট। যে অবস্থায় থাকি সে অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে কার? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে আমার সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহর দেওয়া জবানটা ছেড়ে দিয়ে সকলে একটু সমস্যারে তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়ামরু বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আযমিল উমুর। সাদাকাল্লাহুল আযীম। ওয়া আন আনাস রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم المرأة إذا صلت خمسها وصامت شهرها وأصلت فرجها وأطاعت بعلها فتدخل من أي أبواب الجنة شاءت. رآه الترمذي أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال تعالى مخبرا وآمرا في حبيب شان إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
গোটা পৃথিবীতে কোথাও এই নজির নাই যে ছাত্র জনতা বিপ্লব করে একটা দেশের সরকারকে ফেলে দিয়েছে, এরকম নজির গোটা পৃথিবীতে নাই, শুধুমাত্র একটা দেশ, সেটা হলো বাংলাদেশ, ঠিক কিনা? সেই দেশের উপরে আক্রমণ করার জন্য ভারতে বসে হুমকি ধামকি দাও, এটা গরুর চেনা খাওয়ার মতো শক্তি নয়, এটা গরুর গোশ খাওয়ার শক্তি। কাটা তারের বেড়ার ধারে কাছে আসলে কেচি দিয়ে তোমাদের আগার চামড়া কেটে দিয়ে মুসলমান বানিয়ে ছেড়ে দেবো, ঠিক কিনা? আন্দাজ পাচ্ছ না, শুধু এতটুকু বুঝে নাও, তোমাদের সৈন্য সংখ্যা ছিল এখানে, তোমাদের বাবা মারা ছিল এখানে, তোমাদের বুলেট ছিল, তোমাদের অস্ত্র ছিল, সব থাকার পরও এদেশের ছাত্র জনতা বুলেটের সামনে যে বুক পেতে দিয়ে তাদের কাছ থেকে সব কিছু ছিনাই এনে এদেশের আঠারো কোটি জনতাকে যেমন নিশ্চিন্তে রাতের বেলা ঘুমানোর ব্যবস্থা করে দিয়েছে, সেই ঘুম যদি আবার জাগ্রত হয়, এই তাওহীদি জনতার হাতের ভিতরে এমন জিনিস থাকবে একজনের পিঠে চামড়া থাকবে না, ভারতের বর্ডারে আসারও ক্ষমতা থাকবে না, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আমাদেরকে ভয় দেখাও না। আমরা ফাঁসির কাস্টে যে ফাঁসির রশিতে চুমা দিয়ে নিজের রশি নিজের গলার ভিতরে ঢোকানো সেই জাতি, আমরা পিছন ফিরে পিছনের দিকে দৌড়ানো জাতি না, আমরা সামনের দিকে আগাই। সেটা ভিডিও ক্লিপসে জনগণ দেখেছে, যত মারে শত সামনে আসে, পিছনের দিকে যায় নাই জাতি, ঠিক না? আগে গুলির মুখে ছাত্র জনতা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কুলি, মজুর, আলেম ওলামা, এদেশের আপামর জনতা, নারী পুরুষ সকলে গুলির মুখে চলে গিয়েছে, রাজপথে নেমেছে। আর এখন তো গুলি করার ক্ষমতা নাই, অতএব এই আঠারো কোটি জনতা যদি বর্ডারের কাছে যায়, একার পেশাব করে দিয়ে দিলে তোরা ভেসে যাবি, তোদের খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা? আমাদেরকে ভয় দেখাবি না, আমরা ভয় পাই না, এ জাতি ভয় পাওয়ার জাতি নয়, ঠিক কিনা? অতএব সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে কার? আরো একবার বলুন আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব, বিশ্বনন্দিত নেতা, আকাইদের আমদার তাজেদের মদিনা, হুজুর আকরাম নূরে মুজাসসাম, মক্কার জ্যোতি মদিনার বাতি, আব্দুল্লাহর নয়নের টুকরা, মা আমিনার নয়নের পুতলি, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে মাগফিরাত কামনা করি। মহাগ্রন্থ আল কোরআন আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে যে সংসদে বাস্তবায়ন করতে যে, সংসদ থেকে এই কোরআনের আওয়াজ দিতে যে আল্লামা সাইদি, আমির জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সহ যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন এবং দ্বিতীয় স্বাধীনতা আনতে যে যারা জীবন বাজি রেখেছে, জীবন দিয়ে শাহাদাত বরণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদাতি মরণকে কবুল ও মঞ্জুর করুক, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে আপনারা ভালোবাসেন কিনা? জোরে বলেন, বাসেন কিনা? কারা কারা বাসেন একটু হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল কোরআনের আলো জাতিসংঘে জালো। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল।